আসসালামু আলাইকুম। ইমো থেকে আপনারা যদি কাউকে ফটো বা ভিডিও সেন্ড করেন, সেই ফটো বা ভিডিও তারা কিন্তু চাইলে ওই পাশ থেকে সেভ করতে পারে, এমনকি স্ক্রিনশটও নিয়ে রাখতে পারে। তো এখন থেকে আপনারা যদি একটা ট্রিক্স ফলো করেন, তাহলে কিন্তু আপনার ফটোটা ওই পাশ থেকে সে জাস্ট এক নজর দেখতে পারবে, তারপর কিন্তু সেই ফটোটা দুই পাশ থেকেই অটো ডিলিট হয়ে যাবে। তো এই ট্রিক্সটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনার মনে হয় প্রয়োজন, তাহলে এটি আপনি শেষ পর্যন্ত দেখতে পারেন, কোনো ধরনের স্কিপ না করে। কারণ আমি ভিডিও শেষে দেখাবো যে আপনাদের ফোনে যদি এই অপশনটা না পান তাহলে সেটা কিভাবে পাবেন। সর্বোচ্চ নিরাপত্তা মেনটেন করে আপনারা যদি কাউকে ফটো পাঠাতে চান ইমোতে, তাহলে আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ইমো অ্যাপসটা ওপেন করবেন। ইমো অ্যাপসটা ওপেন হয়ে গেলে আপনারা যে কোনো একটা আইডির উপর ট্যাপ করবেন, মানে আপনি চাচ্ছেন যে আইডিতে ফটো পাঠানোর পরও সে যেন এক নজর দেখার পর সেই ফটোটা তো দেখুন এখানে প্রথম যে আইডি আছে এই আইডির উপর ট্যাপ করব।
অটো ডিলিট হয়ে যায়।
তো এখানে আমি এই আইডিতে একটা ফটো পাঠাবো, সেই ফটোটা সে যেন ডাউনলোড বা স্ক্রিনশট নিতে না পারে। তো এর জন্য এখানে যে গ্যালারির আইকন আছে এর উপর ট্যাপ করতে হবে। তারপর গ্যালারি থেকে আপনারা একটা ফটো সিলেক্ট করবেন, মানে যে ফটোটা ওই আইডিতে দিতে চাচ্ছেন। তো আমি আমার গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করলাম। এরপর যে এখানে অ্যারো চিহ্ন আছে এর উপর ট্যাপ করব। এখন দেখুন এখানে যে তীর চিহ্নটা আছে এর উপর যদি আমি ট্যাপ করি তাহলে কিন্তু ফটোটা চলে যাবে ওই পাশে, এবং সে ডাউনলোডও দিতে পারবে, এমনকি স্ক্রিনশটও নিতে পারবে। তো বাম পাশে খেয়াল করুন যে অটো ইরেজ লেখা আছে, এখানে দেখুন ওয়ান দেওয়া আছে, তার মানে এই ফটোটা ওয়ান টাইম সে দেখতে পারবে। তো এর উপর যদি ট্যাপ করি, তো এখন দেখুন এখানে সেকেন্ড দেখাচ্ছে, মানে সে কত সেকেন্ড ফটোটা দেখতে পারবে এবং তারপর এটা অটো ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে আপনি যদি দুই সেকেন্ড সিলেক্ট করে দেন, তারপর এখানে যে ডান লেখা আছে এর উপর ট্যাপ করেন,
তাহলে দেখুন এখানে লেখা আসছে message will be auto erased two second after reading. তো সেটা মেসেজই হতে পারে, ফটো হতে পারে বা ভিডিও হতে পারে, সেটা কিন্তু দুই সেকেন্ডই দেখতে পারবে। তারপর এটা অটো রিমুভ হয়ে যাবে ওই পাশ থেকে, এমনকি এই পাশ থেকেও রিমুভ হয়ে যাবে, কেউ বুঝতে পারবে না যে ওই আইডিতে কোনো ফটো পাঠানো হয়েছে।
এখন যদি এখান থেকে ফটোটা সেন্ড করি তাহলে দেখুন ফটোটা কিন্তু চলে গেছে এবং তার ওই পাশেও কিন্তু এরকমটাই দেখাবে। তারপর যখন সে এর উপর ট্যাপ করবে ফটোটা দেখাবে দুই সেকেন্ড, তারপর এটা অটো রিমুভ হয়ে যাবে।
আর এই অপশনটা যদি আপনার ফোনে না পান তাহলে অবশ্যই আপনার ইমো অ্যাপসটা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করবেন। আর আপনি যদি এরকম ভিডিও কন্টিনিউ পেতে চান তাহলে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক বা পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে লাইক বা ফলো করে দেবেন।